Rima lagu একজন বিখ্যাত ভারতীয় অভিনেত্রী ছিলেন, হিন্দিতে তার কাজের জন্য খ্যাতিমান এবং মারাঠি চলচ্চিত্র পাশাপাশি টেলিভিশনে তিনি স্নেহময়ী চরিত্রে অভিনয়ের জন্য বিশেষভাবে পরিচিত ছিলেন এবং ভারতীয় সিনেমার শক্তিশালী মাতৃত্ব ব্যক্তিত্ব। এখানে তার জীবন এবং উত্তরাধিকারের একটি সংক্ষিপ্ত বিবরণ রয়েছে। প্রারম্ভিক জীবন। Rima lagu মহারাষ্ট্রের পুনেতে 21শে জুন, 1958 সালে নয়ন ভদভদে নামে জন্মগ্রহণ করেছিলেন। তার মা মন্দাকিনী ভদভদে একজন বিশিষ্ট মারাঠি থিয়েটার অভিনেত্রী ছিলেন, যা ছোটবেলা থেকেই রিমার অভিনয়ের আগ্রহকে প্রভাবিত করেছিল। তিনি পুনের হুজুরপাগা হাই স্কুলে পড়াশোনা করেছেন, যেখানে নাটক ও অভিনয়ে তার প্রতিভা উজ্জ্বল হতে থাকে। মারাঠি থিয়েটার এবং চলচ্চিত্রে কর্মজীবন। রিমা মারাঠি থিয়েটার এবং টেলিভিশনে তার অভিনয় জীবন শুরু করেন। নাটকে তার অভিনয় যেমন ঘরো তিঘাঞ্চা আশা তাকে প্রাথমিক স্বীকৃতি এনে দেয়। তিনি পরে মারাঠি সিনেমায় রূপান্তরিত হন। সমালোচকদের দ্বারা প্রশংসিত চলচ্চিত্র এবং টিভি শোতে উপস্থিত হচ্ছেন। বলিউড ক্যারিয়ার। Rima lagu 1980-এর দশকে বলিউডে বিশিষ্ট হয়ে ওঠেন এবং 1990 এর দশক তিনি মায়ের ভূমিকার সমার্থক হয়ে ওঠেন। প্রায়ই সহানুভূতিশীল হিসাবে নিক্ষেপ করা হয়, সহায়ক এবং আধুনিক ভারতীয় মা। ব্যক্তিগত জীবন। বিবেক লাগুকে বিয়ে করেছিলেন রিমা, একজন মারাঠি অভিনেতা, কিন্তু পরে এই দম্পতি আলাদা হয়ে যা। তাদের একটি কন্যা ছিল, মৃন্ময়ী লাগু, যিনি বিনোদন শিল্পেও সক্রিয়। উত্তরাধিকার এবং মৃত্যু। Rima lagu 18 মে, 2017-এ 59 বছর বয়সে কার্ডিয়াক অ্যারেস্টের কারণে মারা যান। তার মৃত্যু ভারতীয় চলচ্চিত্রে একটি যুগের অবসান ঘটিয়েছে। তিনি অবিস্মরণীয় পারফরম্যান্সের উত্তরাধিকার রেখে গেছেন। তার স্বাভাবিক অভিনয় এবং উষ্ণ পর্দা উপস্থিতির জন্য পরিচিত। Rima lagu ভারতীয় বিনোদনের একটি প্রিয় ব্যক্তিত্ব হিসাবে রয়ে গেছে। তার ভূমিকায় আধুনিকতার সাথে ঐতিহ্য মিশ্রিত করার ক্ষমতা অভিনেতাদের অনুপ্রাণিত করে।